একদম ঘরে বসে হাতে গরম 36,800 টাকা মাসে বেতন পাবেন, সেই চাকরির অফার। এবং এর জন্য আপনাকে কিন্তু কোথাও যেতে হবে না, হ্যাঁ, ঘরে বসে মোবাইলের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন এবং 36,800 টাকার চাকরি আপনার মেসেজ দিয়ে দিচ্ছে সাথে সাথেই। এটা খুব সহজেই আপনি চাকরি পেয়ে যাবেন, কোনো ডোনেশন লাগবে না। বড় মোবাইলের যে কোম্পানিগুলো আছে তাদের বিভিন্ন শোরুমে চাকরি। এত সুন্দর চাকরি হয়তো আমরা ভারতবর্ষে আগে দেখিনি। তবে এই চাকরিটা কারা দিচ্ছে, আপনার মোবাইলে মেসেজ, আমাকে দুবার মেসেজ পাঠিয়েছে, আমার মতন বেকারকে এই সুযোগটা দিয়েছে। তারপরে যেটা হলো সেটাও জানাবো, সম্পূর্ণটা শুনলে ক্লিয়ার হবেন। এই সুযোগটা কিন্তু আপনাকে দিচ্ছে বিভিন্ন নামধারী প্রতারকরা। আমি দুদিন মেসেজ পেয়েছি, টাইমগুলো আছে, আমি স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি, দেখবেন সেখানে পরপর আসবে। কি মেসেজ দিচ্ছে যে আমরা আপনার ইংরেজিতে লেখা, তার ট্রান্সলেশন করলে কি দাঁড়াচ্ছে, আমরা আপনার টাউনে এসেছি, সেখানে চাকরির দেওয়া হবে, স্যালারি কত, 36,800 টাকা। একটা মোবাইল নম্বর বলেছে রেজিস্ট্রেশন করবার জন্য, একটা বলেছে শুভম মোবাইল 917418026014, এই নম্বরে একটা এসছে। আবার দেখি দুদিন পরে আরো একটা মেসেজ এসছে 9179310895 থেকে, রুচি টেক। এরাও একই রকম, আপনার টাউনে আমরা স্টোর খুলেছি, চাকরি কত বেতন না পার মান্থ 36,800 টাকা, আসুন এখনই রেজিস্ট্রেশন করুন, এই নম্বরে যোগাযোগ করুন এবং ক্লিক করুন। এখানেই খেলা শুরু। আমি যেহেতু এ বিষয় নিয়ে একটু সচেতনতার মধ্যে আপনাদেরকেও সচেতন করবার চেষ্টা করি সাধ্য অনুযায়ী, স্বাভাবিক আমার কাছে এসে পৌঁছেছে টোপটা, টোপটা তো গিলবো, এটা স্বাভাবিক, তবে অবশ্যই সতর্কতার ভাবে টোপটা এমনভাবে গিলবো যাতে ছিপটুন টানলে না লাগে গলায়, সেটা ভেবেচিন্তেই আমি আমার মোবাইল থেকে তো ফোন করা বা ওই লিঙ্কে যাওয়ার কোনো চেষ্টা করিনি, করবো না, কারণ আমার এই মোবাইল নম্বরটা যেহেতু আমার ব্যক্তিগত স্তরে দেওয়া রয়েছে বিভিন্ন জায়গায় তথ্যতে, সেখানে দেওয়া সম্ভব না। আমি অন্য একটি সাধারণ পাতিভবন থেকে ফোন করার চেষ্টা করলাম এবং তাদের যে সিস্টেমটা, আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই ধরনের মেসেজ আপনারা পেলে প্রথমেই বলছি এই ট্রাইটাই করতে যাবেন না, প্লিজ। আমাকে বিশ্বাস করুন না করুন, আমার কথায় আপনি সমালোচনা করুন, ত্রুটি খুঁজে পান, সব কিছু আমি মাথা পেতে স্বীকার করব। এই ধরনের মেসেজগুলো কিন্তু বহু লোকের ক্ষেত্রে আসছে। আমি দুটো পেয়েছি, আমার গিন্নি একটা পেয়েছে, এখন অব্দি আমরা দুজনা মিলে তিনটে পেয়েছি, হয়তো আরো পেয়ে যাব। এত সুযোগ, এত চাকরির অফার ভারতবর্ষে আমাদের রাজ্যে যদি থাকতো, তাহলে দেশে সত্যি এত বেকার থাকতো না। একটা মোবাইল টেক বা মোবাইল শপে কাজ করে পার মান্থ 36,800 টাকা বেতন হয়, একবার ভাবুন তো, ভেবে দেখেছেন এটা হয় কখনো?
1200 টাকার উপরে পার ডে আপনাকে দেবে মোবাইল শপে কাজের জন্য। আমি তো এর ভেতরে যাবই না, কিন্তু ফোন করলে সহজে ফোন পাবেন না, ফোন ঢুকলে আপনাকে এবার রেজিস্টার করতে হবে। খুব সুন্দর আপনাকে বুঝিয়ে দিচ্ছে, এত সুন্দর ক্রিম দিয়ে আপনি ভাববেন এত বড় সুযোগ। এবং একটি নম্বর বেশি দিন কিন্তু স্থায়ী থাকছে না। যে নম্বরটা আজকে হয়তো আপনি পাচ্ছেন, কাল বা পরশু সেই নম্বরটা আর ফোন নাও যেতে পারে, ওরা আবার নতুন নম্বর থেকে মেসেজ করছে লোককে। প্রতারণার তো বিভিন্ন কৌশল আমরা দেখেছি, লিঙ্ক পাঠিয়ে লিঙ্কে ক্লিক করুন, এটা করুন, আপনার ওটিপি দিন, এই করুন সেই করুন। প্রতারকদের এত বুদ্ধি, সত্যি তারিফ করতে হয় কিন্তু এদের বুদ্ধি, এদের সাহসিকতারও তারিফ করতে হয়। এদের বুদ্ধিটার যদি সত্যি দেশ পরিচালনায় বা পজিটিভ ক্ষেত্রে লাগতো, আমাদের ভারতবর্ষ সত্যিই আজকে অনেক দূর পৌঁছে যেত। তাই বলবো যে এদের এই নম্বরে ফোন করলে আপনাকে রেজিস্ট্রেশন ফিস প্রথমে বলতে পড়বে, তারপরে আপনাকে একটি লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কে যে আপনাকে কি করতে হবে, সেই লিঙ্কে যে আপনাকে একটা ফর্ম পূরণ করতে হবে। যখনই আপনি সেই লিঙ্কে যাচ্ছেন, আপনি কিন্তু নিজে একদম হাড়ি কাঠে গলা দিচ্ছেন, নাও গো আমাকে বলি দাও। আপনি তারপরে পুলিশ প্রশাসনকে দোষ দেবেন, একে দোষ দেবেন, তাকে দোষ দেবেন, আমাকে সতর্ক করা হয়নি, প্রতারণায় ভরে গেছে, সাইবার সেল কাজ করছে না, এটা কিন্তু বলবেন না, বলার জায়গা থাকবে না। আমি যদি এটা করি, আমাকে দুবার মেসেজ পাঠিয়েছে, আমি কিন্তু এর মধ্যে যাইনি, আমি অন্য একটি ছোট মোবাইল একটি সিম আছে সেটার থেকে ফোন করে জানবার চেষ্টা করলাম, একদিন ধরলো, পরের দিন আর সে নম্বরে ঢুকলো না, জানি না কি কেস। এবং তাদের মূল কথা রেজিস্ট্রেশন একটা অল্প চার্জ চাইছে এবং আপনাকে একটা প্ল্যান ওরা শো করছে, তাতে তৎক্ষণাৎ বুঝে গেলাম যে এটা সম্পূর্ণ একটা ফ্রড। আপনাদের সন্দেহ থাকলে আমি স্ক্রিনে দিলাম, আপনারাও ফোন করে ডাউট ক্লিয়ার করতে পারেন, তবে আপনি অনুরোধ করব না করবার জন্য, কারণ এটি টোটাল একটি প্রতারণা। তাহলে কেন এটা ভিডিও করলাম আমি আপনাদেরকে জাস্ট একবার জানাবার জন্য, এই ধরনের বিভিন্ন কৌশলে কিন্তু প্রতারণা হচ্ছে। ফোনে মেসেজ আসছে, চাকরি, আমাদের বেকারত্ব এখন ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সর্বত্র ছড়িয়ে গেছে। একটা কাজের খোঁজে বহু শিক্ষিত বেকার ছেলেমেয়েরা অনেকেই নিজের জন্য, নিজের সন্তানের জন্য বা পরিচিতের জন্য চেষ্টা করতে যেয়ে কিন্তু টাকা খোয়াতে পারেন। এখনই বলছি সতর্ক থাকুন, এগুলো সম্পূর্ণ ফ্রড, সম্পূর্ণ প্রতারকদের পাতা একটি ফাঁদ। আসুন আমরা সচেতন হই, এই প্রতারকদের ফাঁদে যেন পা না দিই। নিত্য নতুন প্রতারণা বাড়ছে, তার একটি অভিনব নতুন কৌশল। এইরকম কখনো হতে পারে না কোনো মোবাইল শপে আপনাকে চাকরি দেওয়ার নাম করে মেসেজ পাঠাবে, বাড়ি বসে আপনি 36,800 টাকার চাকরির অফার পাবেন। সেই সুদিন হয়তো আমাদের দেশে আর আসার সম্ভাবনা নেই বললেই চলে। তাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন, এই ধরনের প্রতারণার হাত থেকে নিজে বাঁচুন এবং অন্যকে সচেতন করবার জন্য ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।